এখন আবার আলেম লাগে না। এখন বক্তা, যারা বক্তৃতা করতে পারেন, তারাই এখন আলেমের আসন দখল করে ফেলেছেন। আর ইউটিউব বা ফেসবুক তো আছেই। কত অর্বাচীন, অশালীন শব্দ বললাম, কত অর্বাচীন, যাদের জীবনে কোরআন হাদিসের কোনো ধারও ধারে না, পড়েও না, শুনে শুনেই সে আর একটা ফতোয়া জারি করে দেয় ফেসবুকে, ইউটিউবে ছেড়ে দেয়। আর আপনি আরো কিছু সমস্যায় পড়ে যান, আলেম ওলামাদের দরকার নাই, আপনার মাস্টার বসে আছে, বিশ্ব মাস্টার গুগল সাহেব, গুগলকে গিয়ে জিজ্ঞেস করলেই সে ফতোয়া দিয়ে দিচ্ছে। এই গুগল নির্ভর, ফেসবুক নির্ভর, ইউটিউব নির্ভর ফতোয়া জাতিকে বিভ্রান্ত করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা কিয়ামতের আলামত, আলেম ওলামা থাকবে না, তখন মানুষ জাহেলদেরকে আলেম মনে করবে এবং তাদের কাছেই ফতোয়া চাইবে, তারাও ফতোয়া দিতে খুব মজা পায়। আর আমাদের সমাজে এরকম একটা ব্যাধি দেখা দিয়েছে, যেই খুতবা দিতে পারে, আলোচনা করতে পারে, তাকেই ফতোয়া জিজ্ঞেস করে। আরে বাবা, খুতবা দেওয়া আর আলেম হওয়া এক নয়, ভালো করে খেয়াল করতে হবে। আপনি একজন আলেম, আপনার মাসআলা জানা আছে, আপনার সামনে আপনার সিনিয়র, আপনার চেয়ে অভিজ্ঞ কোনো আলেম বসা আছেন, সেই ক্ষেত্রে আপনি হুট করেই জবাব দেওয়া হলো বেয়াদবি। দেখতে হবে সিনিয়র আলেম, অভিজ্ঞ আলেম কি জবাব দিচ্ছে। আমাদের সমাজটা কোথায় গেছে লক্ষ্য করবেন। ডক্টর আব্দুল্লাহ আল মুতলাক, সৌদি আরবের প্রসিদ্ধ আলেম, লাইভ প্রশ্ন উত্তর হচ্ছে, তালাক সম্পর্কে জিজ্ঞাসা করার পরে তিনি বলছেন, আমি তালাকের মাসালায় পারদর্শী নই, এই ব্যাপারে আমাদের গ্র্যান্ড মুফতি সবচেয়ে বেশি দক্ষ, আপনি তাকেই জিজ্ঞেস করবেন। লাইভে আমি বলবো, আমাদের মেনিয়া রোগ, আমরা বলবো না। কেন বলবো না? ও এত বড় আলেম, এত প্রসিদ্ধ, উনি ফতোয়া দিতে পারলেন না। আমাদের জাতির যেরকম সমস্যা, আমাদের মানে আলেম ওলামাদেরও মানসিকতার এইরকম সমস্যা হয়ে গেছে। যেমন শুটকি তেমন ভর্তা, সেরকম হয়ে গেছে। এই জন্যই আমাদের মানসিকতার পরিবর্তন করতে হবে।